বন্ধু তুই নাম না,
ওই বেটা আমি
মার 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 মাগো
যত বলটা হয় নাকি।
খেলালে রে।
আরে মাথাটা কে লেগে তুই এমনি ঢুকাইলা? ও বাবা রে কত চাই মারছে তো তোর এই যে গেলি গেছে কেমনে না। আর মন চাইতে আছে নিজের ধরে নিজেই মারি।
তুমি সেটাও মিস করবে।
ওই তো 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 ধর ধর, ওই আমায় ধরছিস কে?
এই সাইরে দিছ দেখছ ওই রিজার্ভ, এই তোর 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 এই যে জিনিসটা থাকতো এরকম।
এই আউট, নেক্সট ম্যাচ ম্যান তাড়াতাড়ি।
কি কই ভাই যে কি কইলি তুই?
আমি বুঝছি, বুঝবো।
কি এই এই কি যখন আমি তাইজুলের টাইনা এই পাশে আইনা ওই পাশে ধরতে যাবো, তখন তুই বললা মাইরা ওই টাইমিং দিয়ে দিবি, আমি মে মাইরা আউট তুই দিবি শুরু করে দিবি।
ক্যাচ দিয়ে দিম।
কথাটা বুঝছি কি? অনেক এদিকে তাকা দে, চাইড দে, এদিকে তাকা চাইড দে, আবার এই এদিকে তাকা চাইড দে একটা এদিকে বাপ। হ্যাঁ মারা লেগে এক্সপ্রেশন ল। আরে বেটা এমন কইরা এরকম করবি বেটা মারার লেগা। রেডি? তুই এমনি হাত যা যাবি। আম্পায়ার স্যার স্প্রিং বল ক প্রথমে করবি, তুই কবি স্প্রিং বল প্রথমে, ঠিক আছে?
আমি আসতা স্পিন বল।
স্পিন বল
এমনি হাত দিয়ে রাখছস, তারপর তুই ঠিক করবি, তুই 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 এই তোর একটু সামনে যা তো ক্যাচ উঠবো, তুই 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 পিছা পিছা বাজ, এমনি কইতে থাকবে, এই পর্যন্ত তোর বল করা লাগবে না।
আচ্ছা
আর টাকা টাকা মেন পয়েন্টটা লাগছে, একটা রিঅ্যাকশন দে, রিঅ্যাকশন। হ্যাঁ তারপর পড়ে গেছে দেখ, তোর সামনে নিজের নিজেই মারতে মন চাইতেছে, তুমি এইটাও মিস করবে, ঠিক আছে?
কোন
কি লো স্বর্ণ গো, ঘড়ি মেকানিকরে জানাও থামবো, তোর থাইমা যাবি, ও রিঅ্যাকশন দিতে তোর থাইমা যাবি, জ্বর আর করো কব সব লাভ দিয়ে আবার করা শুরু করে দিবি। রেডি?
তুমি স্পিন বল করো, কই গেছো? স্পিন বল করো।
স্পিন বল করুন।
এই মিয়া ফাইজলামি না, সুন্দর করে বল করবে,
সুন্দর। আচ্ছা আরে
এই যে এই জায়গায় তোরা,
উপর থেকে করবা।
তুই তো জীবনে বোলিং পাস নাই।
এই জায়গায়
এমনি নিয়ে পকেটে বললে দৌড়, রান নেওয়ার পরে এই জায়গার পরে এই এই যে বলার পরে বল পাইবো আরেকজন জায়গায় মাথার, তুই কবি তুই সামনে দাঁড়া, তুই যা, তুই খেলা দে,
এই তুই সামনে দাঁড়া,
তুই যা,
তুই আবার আবার করতে থাক, এমন করতে থাক,
তুই সামনে যা।
আর তুই যা,
আর না তুই যা, তুই যাস পারে ধর খেলতামই না।
দূর খেলতাম না কয়ে যাবি না, তুইও জায়গা এটা বললো হইব না। বন্ধু তুই নাম না,
এ আমি আমি সরি,
প্রথম থেকে প্রথম থেকে
আবার আবার
কি রে এ তুই ওয়াও করলি কে? খাইছস এমনি পইরা যাবি। এ ভাই লজ্জা শরম তো তোমাকে থাকার কথা, লজ্জা শরম তো তোমাকে পাওয়ার কথা। Ready three two one action. এ ভাই লজ্জা তো তোমাদের পাওয়ার উচিত। এ ভাই বিশ ওভারই আমি খেলবো,
তাইলে কি মাঠের ভিতরে কোন
তাইলে কি আমি মাঠে ভিতরে কোন, তাইলে কি
তুই সামনে আরে তুই আয়।
আর তুই যা।
ও কই যাইব? ও কই যাইব?
কি ও আমার টানবো না সামনে যাওয়ার লিগা।
ও কই যাইব?
ওই তো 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 তো
দাঁড়া দাঁড়া।
আমি এটা নিয়ে করবো, দেখ তুই এক সেকেন্ড
কোনো চিন্তা করবি না, পঞ্চাশ ওভারই পঞ্চাশ বিশ ওভার।
मैं जीत गया।
আরে ভাই লইয়া এমনি দিল চোরের মতো ম্যাচ কে কই দৌড় কয় না।
চিল্লান দিবা না।
Why are you standing?
আর শুনো, hey sir, why you are standing there, please stop.
দশ Why you are standing? Why you are here?
Yes.
Why you are standing here?
বাদ দে, বাংলার কথা কোন লাগতো না। আই গম হ্যাঁ
এটাই মজা ছিল, এটাই মজা ছিল,
কও ভাই ইংলিশটা কও, মজা পাইবো।
একটু ভাই উল্টা পাল্টা কইবা ভাই, এটাই মজা।
ওটাই জমছিল।
খুশি বল দে বল দে বল দে, এই করে ফালা দিমু।
এই স্যার বেটা খালি কি তাহলে ওই বল দে বল দে বল দে, এই করে হালাই দিবি।
কি কবি? ওই এই করে ফালা দিমু, বল দে।
বাইরে এলাম
প্রথমে এই করে ফালা দিমু, বল দে। রেডি? এই দুইটা কানে জানি স্পষ্ট দেখা যায় দুই সাইডে।
না না এ এ এ
ওজন ওজন এমন করবো তখন ছাইবা যাবি, তখন করবো রেবেও
আবে আপনাকে টাকা থাকেন না ভাইয়া।
বেড়া মুখে বকা দিছে তোরা। বাপ ল এখন মারা লেগে পজিশন নেই,
হ্যাঁ
আমি এই পাশে ধরে
তবে পারতে হবে। এন্দে
এমনি না ঢেকে গেছে তো।
তাহলে আর কই খারাপ
হ্যাঁ হ্যাঁ
তুই সামনে
না, তুই নি থাক।
রিয়াকশন দেয়া রেডি। জায়গায় ডেট এক লাগায় নাই, three three two one action. জায়গায় ডেট দে অবাক পরে দে হামু পা উপরে এমনি বলতা তো রাখছি,
আবার
ও
বুঝছস? মারতে পারলাম না, আর আমার নিজের নিজেই মারতে মন চাইতে আছে।
তুমি সেটাও মিস করবে।
সহজ বল মারতে পারলাম না, মিস করলাম। এই জায়গাটা
না না কবি এই সহজ বলটা মিস করে ওই নাকি বিলকি চাইছে মারো ভুলে গেছি। ও মায়া করতে হইব।
উমায় দরকার নাই,
ওই তো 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 তো
আর
তো তুই এদিকে ফালাইতে পারি, মাঝখানে ফালাই লইব না।
तुम्हारे गर्लफ्रेंड को खाओ, मुझे नहीं।
হইলো না তো লাস্টে আবার রিয়াকশন চাল লাগে রে ভাই, মুঝে নি কয়ে তুই রিয়াকশন দিতে আর তুমি
আমি তো দিলামই ভাই।
এমন করতে থাকবা, তুমি আবার ব্যাট লেগ খেলতে শুরু করছো কে?
Umpire sir spin ball.
Ball
Sorry sorry ভাই, আমি ভাবছি তুমি মজা লইছো।
ঠিক আছে, যাই যাই স্যার, মুই শাপলা।
কেন মানুষ
আরে বেটা বাস কান বরাবর মারতে হবে, এইদিকে মার লইব না।
আন্টি দি
হারছে
লাগেই নাই, লাগেই নাই।
মুয়ের কাছে বল, মুয়ের কাছে হাত টান লইব না। তাহলে ওমাগো এনে মারবি তুই এত এনে।
ভাই ওই জায়গায় রাখ।
তারপর তুই এই এই তোর দিকে কই যাস? এনতে টাকা কই যে, এনতে টাকা কর। Three two one action.
ওই তো দুটো কই যাস? এদিকে এদিকে এদিকে, পিছে পিছে।
ওরা তো চলে গেছে। এই কই যাস? এই কই যাস? এমনি কইতে কইতে পিছে পিছে যাবি।
ও ওইটা লাস্টেরটা, এটা তো কইবা।
হ্যাঁ
কোন সেটটা হালাম?
খাইছে। তাহলে আমি মাঠের ভিতরে কোন সেটটা ফালামু,
তাহলে আমি মাঠের ভিতরে কোন সেটটা হালাম,
বেশি এত লেট করে দেবো না, কোন সেটটা ফালামু।
কোন সেটটা হালাম।
লাস্ট বলে সিঙ্গেল নিবি, রিয়াকশন আমি যামু, আমার পিছে পিছে তুই আবি, এই আর কি।
রেডি।
না না না, ক্যামেরা দেখাইতে ভুল গেছে আর পুরাটা রিঅ্যাকশন দিতে এই যে এইটা করতে ভুল গেছে বুঝছো?
কত কি করবি, কি রিয়াকশন? এই যে এরকম
হ্যাঁ এই যে টাকাটা দেখাইতে এদিক ভুলে গেছে।
টাকাটা এইদিকে দেয়া তাকাবি, তারপর তারপর তারপরে আমি চোখ টিপি দিব, ওটা পরে আবার অন্য সিন। হ্যাঁ এমনি সাথে থাকবি। শর্টটা আমি এনথে নিমু, এনথে নিমু শর্টটা আর ইয়েতে আর বল বলার করবো থ্রো কর, থ্রো কর, থ্রো কর। ব্যাটসম্যান ওদিক দেব তো, তুই একটু দূরে থাক, ফাঁকে থাক, আম্পায়ার এনে থাকবো, ব্যাটসম্যান
পিছে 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 স্টপ।
ইয়া আর সানগ্লাসে কিন্তু আমরা আয়া পড়তাছি।
তাহলে এই কর্নার সেখানে
কন্যা করেন
ওয়াকি বেড়া তুই এত বড় সাইজ কোনতে মারলি?
তুই আগে আমার দিকে একটু তাকাবি, তাকায় তাকা পরে ব্যাট মারবি না ব্যাট, আমি নিয়ে যাবো না।
মারতে লো মজা খাবলা দিল দিবা।
আওয়াজ কিন্তু পাই না ভাই। ওই এই করে হালা দিম, বল দে বল দে বল দে। ইউ ওই এই ইউকেটে হালা,
কোন কুলা তো
मैं जीत गया।
আবার আবার ঠেকটা হয় নাই,
লাস্ট বল কইতে দে আগে যা। পিছে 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 দাঁড়াও, টিপাল লাগাও।
আর একটু করতে পাঁচ সাতবার করবি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
তোর দে সাবাস পাইছি।
দাদা আউট।
এই নেক্সট ব্যাট তাড়াতাড়ি, এটারে আউট করে দিমু বল দে, নামুক আউট করে দিমু বল দে।
এইটারও আউট করে দিবি।
অ্যাকশনের লগে লগে লাস্ট বল, আম্পায়ার দিকে তাকা, অ্যাকশন।
এই জুতা
ও এত দূর মারলে কেমনে হইব? এই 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 পিলারের ওই সাইডে দিয়ে লইব না।
পিলার পিলার পিলার।
মায়া মায়া গো বেটা জি ফাট সাট লইতাছে।
তো মনে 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 কুমকির পোলা তুমি ভাবতাছো সোজা শেষ।
মনে মনে তুমি কইতাছ ওইরকম একটা ভাব লইতাছ, মনে মনে কইতাছ। রেডি?
আরে আগে ঢুকো গেছো।
ওই আয় নাই।
তো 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 তো।
আবার আবার বলটা যাইয়া কত দূরে পড়ছে টাকাও তো জানাই কে মুই কি ওর শালা। রেডি।